প্রিয় বন্ধুরা, দেখছেন ভিডিওটা? মানুষের মানবতা কোন জায়গায়, তার মনে কোনো হিংসা নাই, অহংকার নাই। সে যে এই যে মুরব্বী অনেক বয়সের একজন লোক, তাকে সালাম করতে গেছে, অবশ্যই দেখতেই পাচ্ছেন সে হাতে কিভাবে নিষেধ করে দিল। আহা না, বলল ঠিক আছে ঠিক আছে। সে নিষেধ করলো আমাকে সালাম করতে হবে না, আপনি আমার চেয়ে অনেক সিনিয়র, আপনি আমার চেয়ে অনেক বড়। সে কি আদব কায়দাটা শিখলো দেখছেন? সে হইছে একজন মনের মধ্যে কোনো হিংসা নাই, তার অহংকার নাই। এই কয়েকদিনে বাংলাদেশের মানুষ চিনতে পারছে। মানুষ তো অনেক সময় ভালো জিনিস চোখে দেখাও সে দেখে না, হ্যাঁ ভালো জিনিস চিনে না রে ভাই, ভালো জিনিস হারাইয়া পরে খুঁজে, ভালো জিনিস থাকতে খুঁজবেন। বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, পাশে থাকবেন।